হরি বল।
এত কষ্ট করে কেন করেছেন গো? আবার আসছে বছর, তাহলে এত সুন্দরভাবে আমরা বসে আছি, এই লজ্জা ঘৃণা ভয় ওইটি মনের মধ্যে রাখলে হবে না। এসেছি এই হরিবাসরে কেন? হরি কথা, কৃষ্ণ কথা, শাস্ত্র কথা বলছেন। শাস্ত্রে বলছেন কীর্তনং শ্রবণং, অর্থাৎ এই যে আমি কীর্তন করছি মা, আমি কিছু পাচ্ছি না, যারা শ্রবণ করছেন, হ্যাঁ গো, যারা শ্রবণ করছেন তারা বেশি পুণ্য অর্জন করছেন। হ্যাঁ গো মায়েরা, আমি কীর্তন করে অতটা পাচ্ছি না, তাহলে শ্রবণ যেহেতু করছেন, শুধু শ্রবণ করলে হবে না, মুখে বলতে হবে, তাই তো?
হরি বল।
তাহলে মুখে না বললে হরিবাসরটা হরিবাসরের মতো হতে হবে। কেমন? এই দুটি বাহু তুলতে হবে। অনেকে বলছেন তাই তো কীর্তনিয়া দেখতে পাচ্ছে না, আমি হাতটা তুলবো না। জয় রাধে। ওমা, আমাকে লুকিয়ে কোনো লাভ নাই। কি গো, একজন দেখতে পাচ্ছে, কে বলুন? ওই আমার অনাদি আদি গোবিন্দ। ওই গোবিন্দের চোখকে ফাঁকি দিলে হবে না। যেহেতু এই দুটি বাহু আছে, দুটি হাত আছে, এই হাতটি লুকিয়ে রাখার জন্য নয়, লুকিয়ে রাখার জন্য। কি গো মায়েরা, কথা বলুন আমার সঙ্গে, হ্যাঁ কি না? লুকিয়ে রাখার জন্য কেমন? এই দুটি বাহু বলুন নিতাই গৌর হরি বল, হরি বল। অনেক কীর্তনিয়া কি করেন জানেন মা? বলছে না না, শহরে নাম, শহরে কীর্তন করতে যাব না। কিন্তু মা, শহরবাসীকে যখন বলে ভক্ত নয়, ভক্ত শহরে ভক্ত নাই, কিন্তু মা গো, কে বলেছে শহরে ভক্ত নয়? এই যে এখনো এতক্ষণ ধরে আমার ভক্তরা বসে আছে কেন? আমার শহরে বেশি ভক্ত। আমার মা আমার বাবারা দেখুন খুব সুন্দরভাবে আমায় সহযোগিতা করছে, এর চেয়ে বড় পাওয়ার আর কি হতে পারে গো? হ্যাঁ, তাই মা গো, তাই আমার কৃষ্ণ কৃষ্ণ বারবার যেমন বলেছেন ভক্ত ভালোবাসি, আমিও তাই আপনাদের মতো ভক্ত আমি বড় ভালোবাসি। আর এক জনম দক্ষিণী মায়ের কথা মা জানেন, এই মেদিনীপুরের কথাই বলি মা, আমার বাড়ি তো মেদিনীপুরে।
তাই মা গো, এক জনম দুঃখিনী মা, একটি ছেলে, বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে। বড় ইচ্ছে সন্তানকে মানুষের মতো মানুষ করব। সত্য কথা মাগো, মন দিয়ে আস্বাদন করবেন, মেদিনীপুরের কথাই বলছি। সন্তানকে মানুষের মতো মানুষ করবে। লোকের বাড়ি বাসন ধুয়ে তিনতলা অবধি কাজ করছে মা। যে সন্তানের বাবা থাকে না, মা কষ্ট করে মানুষ করেন, একমাত্র সেই মা জানে লোকের বাড়ি বাসন ধুতে গেলে কতটা কষ্ট, কতটা পরিশ্রম করতে হয়। কি গো মায়েরা, করতে হয় তো। তাই বলছেন, জানিস, আমাকে এসে বলছে, বিভা, বড় ইচ্ছে সন্তানকে মানুষের মতো মানুষ করব, সন্তান চাকরি করবে। আমি বললাম, কাকিমা তুমি এত কষ্ট করে মানুষ করবে, সন্তান চাকরি করলে তবেই তোমার দুঃখ দূর হবে। হ্যাঁ, বড় ইচ্ছে সন্তানকে মানুষের মতো মানুষ করব।
প্রাণ
সেই কাজের বাড়িতে
প্রাণ কালাই কোথায় গেল?
সেবা দিয়েছে মা, বড় বড় মাছের পিস দিয়েছে মা। যেই না মাছের পিস দিয়েছে, মাছের পিসটি যেই কাজের বাড়িতে মাছের পিস দিয়েছে, আর যে মালকিন আছেন যেই সাইডে সরে গেছে, আর মাছের পিসটি কি করেছে, অমনি পেপারে করে আঁচলের মধ্যে বেঁধে নিয়ে লুকিয়ে রেখেছে। যেই না লুকিয়ে রেখেছে, আর ডাল দিয়ে সেবা করছে। বলছে, বাড়িতে গোপাল আছে, বড় মাছের পিস, আমার গোপাল কতদিন খায়নি, গোপাল যখন চাকরি করবে আমি এরকম কত বড় বড় মাছের পিস খাবো।
যেই না মাছের পিস নিয়ে বাড়িতে এসেছে, গোপালকে থালার মধ্যে মাছের পিস অন্ন সাজিয়ে বলছে, আয় বাবা আয়। বলছে, মা, মা গো তুমি খেয়েছো? বারে খেয়েছি মানে আজকের দিদি দুটো বড় বড় মাছের পিস দিয়েছে। ও মায়েরা, যদি কোনো মা থেকে থাকে, তাই মা গো কাজের বাড়িতে কখনো দুটো মাছের পিস দেয়? ও মায়েরা, কখনো দুটো মাছের পিস দেয় না গো। কি করে? একটি হিসাবে। বলছে, জানিস গোপাল, দুটো মাছের পিস, সন্তানের কাছে মিথ্যে কথা বলছে মা, দুটো মাছের পিস দিয়েছে, একটা খেয়েছি আর একটা খেলে শরীর খারাপ করে যাবে রে বাবা, তুই খা। সন্তানকে পাখার বাতাস করছে আর সন্তান মনের আনন্দে সেবা করছে। বলছে, মা, মা এত বড় মাছের পিস অনেক দিন পর খেয়ে, অনেক দিন পর পেলাম মা, জানো খেতে খুব সুন্দর লাগছে। বলছে, গোপাল আরাম করে খা, গোপাল তুই আরাম করে খা। তাই গোপালকে সেবা দিয়েছে। আস্তে আস্তে ছেলে
গোপাল রে, ওরে আমার প্রাণের গোপাল, আই বাবা একবার সেবা করে ফেল। গোপাল আমার ফিরে।
বলছে, বাবা, আস্তে আস্তে গোপাল বড় হচ্ছে। হঠাৎ একদিন গোপালের চাকরির ইন্টারভিউ এলো মা। যেই চাকরির ইন্টারভিউ এসেছেন, ছেলে ইন্টারভিউ দিতে গেছে আর মা গেছে মন্দিরে পূজা দিতে গো। মন্দিরে গিয়ে কাঁদছে, দুটি নয়ন পরিশন করে বলছে, আজ যেন আমার ছেলের চাকরিটা হয়ে যায় প্রভু, তুমি কৃপা করো, আমি তো অনেক কষ্ট করলাম, তোমার কাছে কোনোদিন কিছু চাইনি, তুমি আমার স্বামীকে কেড়ে নিলে, সন্তানটুকু আছে, সন্তানের ভবিষ্যৎ একটি কাজ পাইয়ে দাও প্রভু।
হরি বল, হরি বল।
তাই সুখবর, মা যেই বাড়িতে এসেছেন, ছেলে এসে বলছে, মা বড় সুখবর মা, আমার চাকরিটা হয়ে গেছে। যেই না বলেছেন চাকরিটা হয়ে গেছে, মা আনন্দে প্রসাদ, গোবিন্দের প্রসাদ মুখে দিচ্ছে বাবা। বেশ কদিন যাচ্ছে মা। একদিন ছেলে বলছে, মা তোমাকে আর ওই কাজের ঘরে যেতে হবে না। কেন রে বাবা? না আমি চাকরি পেয়েছি, স্কুল মাস্টার। মা গো অনেক তো পরিশ্রম করেছো, আর তোমায় যেতে হবে না, তোমার এবার ছুটি। বলছে, বাবা এই মাসটা পূরণ হোক, তারপর ওই সামনের মাসে ছেড়ে দেব। তবে বেশ, তুমি যখন বলছো এই মাসটা পূরণ হবে মা, তবে সামনের মাসে আবার যাওয়া যাবে না। তাই মা গো, মায়ের ভিতরে একটি কঠিন অসুখ, সন্তানের কাছে আর প্রকাশ করে না। এত বড় অসুখ, বহু টাকা লাগবে, সেই অসুখ কি জানেন মা? তাই মা বলছে, যেই কাজে গেছে, হঠাৎ একদিন ভালোবাসা করে বিয়ে করে নিয়ে এসে হাজির। যেই না ভালোবাসা করে বিয়ে করে নিয়ে এসেছে বৌমা বাড়িতে, আর মা যখন বাড়িতে এসে দেখছে বাড়িতে বৌমা, মায়ের ভিতরটা কি হচ্ছে গো মা? তাই মাকে যেই প্রণাম করতে এসেছে, মা বলছে থাক, আশীর্বাদ করছে। মা মেনে নিয়েছে গো বাবা। যেই না বেশ কিছুদিন যায়, বৌমায়ের সঙ্গে ঝগড়া। বলছে, মা এই কদিন হলো তোমার বৌমা এসেছে, তুমি বৌমায়ের সঙ্গে গন্ডগোল করছো। মা গো, মা কখনোই বৌমায়ের সঙ্গে গন্ডগোল করতে পারে? এত বড় আঘাত, মা আরো অসুস্থ হয়ে যাচ্ছে। বৌমা বলছে, সবসময় মা মা তো করে গেলে, মা তো কিছুই করলো না তোমার জন্য, না বানিয়েছে বাড়ি, এই খড়ের চাউনির মধ্যে আমাকে থাকতে হচ্ছে, এই তোমার খড়ের চালার মধ্যে আমি থাকতে পারবো না। জয় রাধে।
তাই মা গো, বৌমা খড়ের চাউনির মধ্যে থাকতে পারবে না, পাকার বাড়িতে থাকা অভ্যাস। শ্বশুর বাড়ি খড়ের চাল, মাটির বাড়ি, ওই লেতা দিতে হবে। তাই শাশুড়ি মা কাঁদছে, বলছে বাবা বৌমায়ের খুব কষ্ট হচ্ছে, একটা যদি পাকার বাড়ি বানাতো তাও জানতাম ছেলের জন্য করেছো, ছেলের জন্য তো কিছুই করনি, কি করে রেখেছো ছেলের জন্য? বলছে বাবা, বৌমায়ের কাছে কি কথা? ফট করে ছেলে বলছে, তোমার বৌমা খারাপ কথা কিছু বলেছে মা? যেই না বলেছে খারাপ কথা কিছু বলেছে, তখন মা দুটি নয়ন ধরে কাঁদছে, দুটি নয়ন পরিশোধ করে কাঁদছে, আর কান্দতে কান্দতে বলছে, গোপাল, এই মা গো, সন্তানের জন্য যদি কিছু করি মায়েরা, আমরা কি লিখে রাখি? কি গো মায়েরা, কোনো কিছু লিখে রাখি? তাই মা বলছে, গোপাল তুই বলছিস তোর কথাই সত্য, আমি কিছু করিনি, তবে এক কাজ কর বাবা, একটি রাত আমার সঙ্গে থাকবি বাবা, তোর আর কোনোদিন বলবো না আমি তোর জন্য কি করেছি। একটি রাত যদি থাকিস তাহলে ভাববো সব ঋণ শোধ হয়ে গেছে। তখন বৌমা বলছে, যাও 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 শিগগিরই যাও, একটি রাত থাকলে সব ঋণ শোধ হয়ে যাবে। এই সন্তানকে কোলের মধ্যে গভীর রাত মা কোলের মধ্যে নিয়ে কঠিন নিদ্রায় নিদ্রিত হয়েছেন। বলছেন, গোপাল বড় তেষ্টা পেয়েছে, এক ঘট জল দিবি বাবা? বলছে দিচ্ছি। যেই না বলেছেন দিচ্ছি, অমনি জলটা নিয়ে দিয়েছে। এক ঘট খেয়ে মা আবার কঠিন নিদ্রায় নিদ্রিত হল। আবার কাশি হচ্ছে। ঘন্টা খানেক যাওয়ার পরে বলছে কাশি, কাশিটা বেড়েছে বাবা, উঠ বাবা উঠ তাড়াতাড়ি, আমায় আরেকটু জল দে বাবা। তোমার জ্বালায় কি ঘুমোতে পারবো না, তুমি বারবার খালি উঠ বাবা উঠ বাবা করছো, হ্যাঁ তুমি একটি রাত ঘুমাতে দিচ্ছ না। মা কাশতে কাশতে দুটি নয়ন পরিশোধ করে বলছেন, একটি রাত তোকে আমার কাছে থাকতে বলেছি, এইরকম কত রাত বিছানায় যখন প্রস্রাব করে দিতিস, বিছানা যখন ভিজে যেত, তখন তোকে কোলের মধ্যে নিয়ে এইরকম দিনের পর দিন রাত তোকে নিয়ে ঘুমিয়েছি, দে 30টা বছর আমায় ফিরিয়ে দে, দে দে আমায় 30টা বছর ফিরিয়ে দে।
তাই গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
অমনি চিৎকার করতে করতে মা দেহ ওইখানে নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। ছেলে তখন জড়িয়ে ধরে কাঁদছে, মা মা তুমি কথা বলো, কথা বলছো না কেন মা? মা তুমি কথা বলো। বৌমা ছুটে এসেছে, চরণ দুটি ধরে বলছে, মা বড় ভুল হয়ে গেছে মা, বড় ভুল। তাই মা গো, সময় চলে গেলে আর আসবে না মা। যখন মায়ের সময় ছিল মায়ের সেবা করিনি মা, আজ মা তুমি সাড়া দাও। মা কাকে সাড়া দিবে গো মা? মা কাকে সাড়া দিবে মা? এমন অন্তরে আঘাত, সেই আঘাতের পর আঘাত দিয়ে মায়ের দেহ কোথায় চলে গেল। এইরকম বৌমা, এইরকম সন্তান কারোর বাড়িতে না যেন থাকে গো মা। বৌমায়ের ভাবা উচিত, আমারও তো বয়স হবে, আমিও তো শাশুড়ি মা হব কি গো মা? তাহলে কেন আজ এত আঘাত দেব? তাই গোবিন্দের রাতুল চরণ আশ্রয় করে আমরা গোবিন্দকে মন প্রাণ দিয়ে ডাকবো, আর সংসারে শান্তি বজায় রেখে সুষ্ঠুভাবে থাকবো। তাই তো মা, আজ আমার গোবিন্দের কথা বারবার বলছি, কি জানেন, সেই যে আমার সম্পর্কে কাকিমা, আজ তার এক মাস তিনি গেছেন, তার জন্য সবাইকে অনুরোধ করব তার শান্তি কামনার জন্য বলুন নিতাই গৌর হরি বল হরি
হরি বল হরি বল হরি বল হরি হরি।
তাই শ্রীমতী রাধারানী রন্ধনশালা থেকে প্রাণ গোবিন্দকে দর্শন করছেন। যেই না প্রাণ গোবিন্দকে দর্শন করছেন আর অন্ন ব্যঞ্জন রন্ধন করছেন, রন্ধনশালায় অন্ন ব্যঞ্জন রন্ধন করছেন আমার শ্রীমতী রাধারানী প্রাণ গোবিন্দকে সেবা, সেই প্রাণ গোবিন্দকে সেবা দিবে বলে রন্ধন করছেন। তাই সখীগণকে বলছেন, সখী তোরা দেখিস কৃষ্ণ বলে না যেন ডাকিস, তোরা অভিমন্যু বলে ডাকবি, যা আমার প্রাণনাথকে নিয়ে আয়, সেবার টাইম যে বয়ে যাচ্ছে। তা যেই তার প্রাণনাথকে নিয়ে এসেছে, তাই মা গো আমার প্রাণ গোবিন্দকে সেবা দিয়েছে, আমার গোবিন্দ অন্ন ব্যঞ্জন সেবা করছেন। তাই সেবার পর কি করছেন আমার গোবিন্দ, কি করছেন? ওগো ভোজন সারিয়া কৃষ্ণ কইল আচমন,
ভজন সারিয়া কৃষ্ণ কইল আচমন,
ভজন সারিয়া কৃষ্ণ কইল আচমন,
ভজন সারিয়া কৃষ্ণ কইল আচমন,
সুবর্ণ খরিকা কইল দন্তের শোধন,
সুবর্ণ খড়ি কাই কইলেন দন্তর সাধন,
আচমন করি প্রভু বসেন সিংহাসনে,
আচমন করি প্রভু বসেন সিংহাসনে,
কর্পূর তাম্বুল জগাবিয় সখী গণে।
কর্পূর তাম্বুল জগাই প্রিয় ভক্তগণে,
কি বলছেন? কর্পূর তাম্বুল জগাইয়ে দিচ্ছেন সমস্ত ভক্তগণ। আর কি বলছেন? ওগো রত্ন পালঙ্কের দোহে করিলেন শয়ন,
বালকর তলে করিলে শয়ন,
আর চামার ব্যঞ্জন কহে দাস বৃন্দাবন।
চামর ব্যঞ্জন কহে দাস বৃন্দাবন,
বলে নাই আনন্দের সীমানায়, বলে নাই আনন্দের সীমানায়, নিরানন্দ গেল দূরে, নাই আনন্দের সীমানায়,
নাই আনন্দের সীমা নাই, নাই আনন্দের সীমা নাই,
বলে নিরানন্দ গেল দূরে, নাই আনন্দের সীমানায়।
আনন্দ গেল দূরে, নাই আনন্দের সীমা নাই।
তাই আমার যেই না সেবা দিয়েছেন, আর অষ্টসখী বলে করছেন কি? বলছেন রাধে অনেকদিন যুগল দর্শন করিনি। অষ্টসখী মিলে কি করছেন মাগো? যুগল দর্শন করবেন বড় ইচ্ছে। তাই সখীকে রাধা রানীকে করেছেন কি? আমার শ্যামের বাঁ পাশে দাঁড় করে দিয়ে কি করেছেন মাগো? শ্যামের বামে দাঁড় করে দিয়ে কি করেছেন? বলে শ্যামের বামে, শ্যামের বামে,
বামে শ্যামের বামে,
হরি বল।
বলে শ্যামের বামে, শ্যামের বামে,
শ্যামের বামে, শ্যামের বামে,
শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো।
আজ শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো।
আর ভক্তগণ বাহু তুলে হরি হরি বল গো।
আরে ভক্ত বাহু তুলে হরি হরি বলো,
আর ভক্তগণ বাহু তুলে হরি হরি বল গো।
আরে ভক্ত বাহু তুলে হরি হরি বলো,
হরি বল বল গো,
হরি বলে বলে রে,
ও হরি বল বল গো।
আর হরি বলে বলে রে,
রাধা রানী মিলন হলো, হরি বল বল গো।
রাধা কৃষ্ণের মিলন হলো, হরি বলে বলে রে,
বলে রাধা কৃষ্ণের মিলন হলো, হরি বল বল গো।
রাধা কৃষ্ণের মিলন হলো,
নিতাই গৌর হরি বল, হরি বল।
হরি বল বল রে, রাধা কৃষ্ণের মিলন হলো, হরি বল বল রে।
হরি বল বলো রে, ওরে রাধা কৃষ্ণ হরি বল বলো রে।
আসতে মা গো, সবাই আমার গোবিন্দ তো দর্শন হলো, মিলন হলো, লীলা সমাপ্ত।
অশোক দা
সবাই উঠে উঠে দাঁড়িয়ে দুটি বাহু তুলে একটু আমরা নৃত্য করবো, তাই তো?
হরি বল।
নাচবে নাকি? নিচে নেমে যাও, সবাই মিলে একসাথে নাচবে।
অশোক দা আসো।
অশোক মঞ্চে।